আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি ভিত্তি হলো নামাজ। এবং নামাজ অন্যান্য ইবাদতের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ হলো নামাজ এমন একটি ইবাদত যে কেউ যদি নামাজ সঠিকভাবে আদায় করে, একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নামাজ আদায় করে, তাহলে সে অনেকগুলো গুনাহ থেকে বেঁচে যায়। বরং এই নামাজই তাকে অনেক খারাপ কাজ থেকে বিরত রাখে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে এই নামাজ মানব জাতিকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ কেউ যদি সঠিকভাবে নামাজ আদায় করে, তো এই লোক কখনো মন্দ কাজ করতে পারে না, চুরি করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ দিতে পারে না, ঘুষ খাইতে পারে না, মারামারি, হানাহানি, রাহাজারি এইসব কিছুই করতে পারে না, ব্যভিচারী করতে পারে না। অর্থাৎ যত ধরনের অন্যায় কাজ রয়েছে সমস্ত অন্যায় কাজ থেকে এই নামাজ তাকে বাধা দিয়ে রাখে, এই সমস্ত মন্দ কাজ থেকে নামাজ তাকে বিরত রাখে। শুধু তাই নয়, মৃত্যুর পর সর্বপ্রথমে নামাজের হিসাব নেওয়া হবে। আউয়াল ইউহাসাব বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব যখন সহজ হয়ে যাবে, নামাজের হিসাব যখন সে সহজভাবে দিতে পারবে, যখন সে সফল কাম হয়ে যাবে, তাহলে অন্যান্য ইবাদত থেকেও সে সফল কাম হয়ে যাবে। কাজে বুঝে গেল নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং আমরা কেউ নামাজকে অবহেলা না করি। নামাজ যদি আমাদের সুন্দর হয়ে যায়, অটোমেটিক ভাবে অন্যান্য আমলগুলো আমাদের সুন্দর হয়ে যাবে, অন্যান্য অশ্লীল ও মন্দ কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো। অটোমেটিক ভাবে নামাজই আমাদেরকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বাধা দিয়ে রাখবে। সুতরাং এই নামাজকে আমরা কেউ অবহেলা না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।